নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলেই অবগত আছেন যে 1 সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশন অভিযানের ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সুমন বিশ্বাসদের সাথে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের আজ গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল এবং সেই বৈঠক থেকে কি উঠে এলো? পরীক্ষা কি 3 মাস পিছিয়ে যাবে, না পরীক্ষা সম্পূর্ণ স্থগিত হবে, না পরীক্ষা নির্দিষ্ট দিনে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আজ বৈঠক শেষে সুমনবাবু সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি শুনবেন, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি আদতে সুমন বাবুদেরকে কি আশ্বাস দিয়েছেন, কারা টেন্টেড, কারা আনটেন্টেড, কারা যোগ্য এবং কারা অযোগ্য, যোগ্যদের লিস্ট কি পাবলিশ হবে না আরও অযোগ্য রয়েছে এই যোগ্যদের মধ্য থেকে, আর অযোগ্যদের লিস্ট যেহেতু পাবলিশড হয়েছে তাহলে যোগ্যদের কেনই বা পরীক্ষা দিতে হবে, বাকিরা তো সকলে যোগ্য। এখন এই সব প্রশ্নের উত্তর যদি জানতে হয় তাহলে আপনাদেরকে অবশ্যই করে এই সাক্ষাৎকার পর্বটি শুনতে হবে। শুনুন শেষ পর্যন্ত।
এরম করো না, এরম করো না, এরম করো না, এরম করলে কি করে? এরম করো না। ভেতরে ঢুকছে না, না, ওটা হয় না, একটা ডেকোরাম আছে, ওটা হয় না, ওটা হয় না, ওই প্রিন্সেসের মতো দাঁড়িয়ে বাইট হয় না, ওই ভেতরে হয় না।
সুমন আগে আসো, সুমন আগে আসো।
এই তো বলছি প্রায় 1 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আরে হোক না এখানটা।
এই শুভশ্রী, আরে ওটা পরে হবে, আমি বলছি তো। এই শুভশ্রী,
পরে করবেন, আসুন না, 5 মিনিট পরে করবেন, ঢুকে করে দেবেন। না বুম না,
নিচে করো প্লিজ। এই ওরা 1.5 ঘন্টার বৈঠক শেষে বেরিয়েছে, ছবিটা নাও, ছবিটা না বেরোচ্ছে, বেরিয়ে গেছে।
সন্তোষ পাচ্ছিস তো? ঠিক আছে।
এই হলো প্রথমে হচ্ছে এই চিঠিটাই, ঠিক আছে?
বুমগুলো নিচে হবে। নিচে, বুম নিচে।
এই চিঠি আপনারা পেয়েছেন।
নিউজ টাইমস বুমটা একটু নিচু করো।
মাননীয় কলকাতা মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে আজকে বৈঠক হয়েছে। এখানে চারটে মূলত দাবি আছে। ছবিটা হয়েছে, এবার আমি বলছি।
হ্যাঁ বলুন বলুন।
এই যে স্কুল সার্ভিস কমিশন, এরা চোর, চাকরি চোর, এরা নিজেরা স্বীকার করেছে। আমরা প্রথম যে দাবি করেছিলাম বা করেছি দীর্ঘদিন ধরে, যে আনটেন্টেড অর্থাৎ যোগ্য তাদের তালিকা প্রকাশ করতে হবে, অবিলম্বে প্রকাশ করতে হবে। আমরা টাইম ফ্রেম চেয়েছি, তিনি এদিক যাচ্ছেন ওদিক যাচ্ছেন, টাইম তো বলা যাবে না। আমরা বললাম যে এই, তারপরে প্রশ্ন যে ওর সাথে যে এই যে একটা পরীক্ষা নেয়ার চেষ্টা করছি তাড়াহুড়ো করে, তখন উনি তাড়াহুড়োর প্রেসক্রিপশন জিজ্ঞেস করলেন। বললাম 22শে আগস্ট ফর্ম ফিল আপ করে 2রা সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করা, নিয়ার অ্যাবাউট 7 ডেজ, 7 ডেজও হাতে নেই, পরীক্ষা নিচ্ছেন, এটাকে তাড়াহুড়ো বলা হয়।
একটু নামাও।
এই পরীক্ষা আমাদের কেন বসতে হবে? যারা তিনি আলোচনায় বলছেন, যারা বিদ্যালয়ে এই মুহূর্তে শিক্ষকরা বেতন তুলছেন তারা প্রত্যেকে আনটেন্টেড, তাদের তালিকা 24 ঘন্টার মধ্যে আমরা দিতে বলেছি। এই তালিকা আমরা কোনো কন্ডিশন না, আমরা তো কলকাতা হাইকোর্টের মহামান্য আগেই তো বলেছি, তাদের নির্দেশে এসেছি। সুতরাং এই তালিকা পেলে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো। এই তালিকা পেলে পরশুদিন মারা গেলে অন্তত পরিবারটা জানতে পারবে আমি কলঙ্ক মুক্ত ছিলাম। এখন তো যে অযোগ্যদের তালিকা দিচ্ছে সেটা আবার লিস্ট 1, মানে আরও বাড়তে পারে। সুতরাং মুখের কথায় কিছু হবে না, এই তালিকাটা দিতে হবে। মাননীয় চেয়ারম্যান মহোদয়কে এই তালিকাটা দিতে হবে 24 ঘন্টার মধ্যে। এই বিষয়ে আলোচনা হয়েছে, উনি নোট করলেন।
না, উনি কি কি বলেছেন? যোগ্যদের তালিকা দেবেন?
অবশ্যই উনি বলেছেন যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন তারা প্রত্যেকে আনটেন্টেড। তিনি বলেছেন তাকে ডেকে আপনারা প্রেস কনফারেন্স করতে পারেন বা তাকে প্রেস কনফারেন্স জন্য অনুরোধ করতে পারেন। 2 নম্বর,
কিন্তু 7 তারিখ তো পরীক্ষা, হাতে তো সময় বেশি নেই।
7 তারিখে আমরা বলছি, যেহেতু মহামান্য হাইকোর্টের নির্দেশে আসছি, বারবার বলছি,
ওনারা কি যোগ্যদের সার্টিফাইড তালিকা দেবেন বলেছেন?
যোগ্যদের সার্টিফাই কপি নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলা হয়েছে। এই সার্টিফাই কপি না দিয়ে পরীক্ষা তো হবে না। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা ভুক্তভোগী শিক্ষক বা শিক্ষাকর্মী, আমাদেরকে খেপিয়ে আগামী 7 তারিখ যদি পরীক্ষা নেয় রাজ্য সরকার, তার পরিণাম হবে ভয়াবহ।
পরিষ্কার কথা, কোনো রাগঢাক নয়। অযোগ্য শিক্ষকদের তালিকা পাওয়া গেছে, যোগ্য শিক্ষকদের তালিকা দিন। আপনারা, আমরা রাজ্য সরকার বিধানসভায় জরুরি অধিবেশন আনুক, সমস্ত রাজনৈতিক দল মিলেমিশে এই জরুরি অবস্থার মোকাবিলা করুক। অন্যথায় আবার বলছি, যদি বেঁচে থাকি, আমাদের যোগ্য চাকরি খেয়ে নিয়েছে এই এসএসসি, এই লালবাড়িটা, এই রাজ্য সরকারের অধীনে এই লালবাড়িটা যদি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে তার পরিণাম হবে ভয়াবহ। যদি বেঁচে থাকি, এই বক্তব্যটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়াকে উৎসর্গ করলাম। আপনি মানবিক হন, রাজধর্ম পালন করুন, আমাদের যোগ্যদের তালিকা দিন, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। নইলে বাংলার এ যুগের ক্ষুদিরামরা এখনো জীবিত আছে, এখনো মরে যায়নি। আজকের এখানে আলোচনা হতোই না মহামান্য কলকাতা হাইকোর্ট। তাই বেশি কিছু বললাম না।
কি করবেন?
হ্যাঁ, আমরা বলতে চাই, আমরা যারা যোগ্য তাদেরকে কেন পরীক্ষায় বসানো হচ্ছে?
কি করবেন?
কেন সুপ্রিম কোর্টে
7 তারিখ পরীক্ষা হলে কি করবেন? পরীক্ষা দেবেন?
না, 7 তারিখ পরীক্ষা আমরা দেব না।
যোগ্যদের তালিকা প্রকাশ্যে আনার জন্য কোনো টাইম
যোগ্যদের অবিলম্বে 24 ঘন্টার মধ্যে প্রকাশ্যে আনার কথা বলেছি, দেখব 24 ঘন্টা। এই তালিকা না দিয়ে চেয়ারম্যান শান্তিতে ঘুমোতে পারবেন না।
এরপর কি পদক্ষেপ কি করবেন?
ফের আসবো। তিনি বলছেন আমি আমার ঊর্ধ্বতন মানে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন।
অনেকে ফর্ম ফিল আপ করতে পারেনি, কিছু বললো।
বললেন হ্যাঁ অবিলম্বে লিখছেন তো।
সামনে
বললেন যারা বেতন পাচ্ছেন, শিক্ষকদের ক্ষেত্রে বলছেন, তারা প্রত্যেকে যোগ্য।
ফর্ম ফিল আপ চলছে তো?
তাহলে তখনই আমি বললাম তাদের তালিকাটা দিয়ে দিন,
না না, দিচ্ছে না তো, এই যে সেখানে
সামনে।
ঝামেলা চুকে যায়, তাদের সার্টিফাই করুন যে হ্যাঁ এরা যোগ্য।
হ্যাঁ,
তখন তিনি মানে এদিকে এদিকে করছে, এসব করলে হবে না মাননীয় চেয়ারম্যান।
ওটা ওই যে ইয়ে হারুন জানে।
যোগ্য চাকরিহারা, আপনি যেটা বলছেন যে পরীক্ষা যদি হয় ভয়াবহ পরিণতি হবে,
হ্যাঁ, হারুন। আমি কলকাতায় আছি, কলকাতায়
হ্যাঁ
আপনি কি এইটা বলছেন যে যোগ্য চাকরিহারারা কেউই পরীক্ষায় বসবে না?
আছি।
অনেকে তো বসতেও পারে পরীক্ষায়, তখন
দেখুন, ভয়াবহ বলছি, আজকেই অসুস্থ হয়ে পড়ছে। আমরা তো শান্তিপূর্ণ দিকেই, শান্তিপূর্ণ আন্দোলন করি, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ছে। যত সময় গড়াচ্ছে পরীক্ষা, এই যে 48 বছর বয়স কোথায় গেল? হ্যাঁ, 48 বছর বয়স, 52 বছর বয়স, এদের বলছে তোমার সন্তানের সাথে পরীক্ষায় বসো, এই পরীক্ষায় যদি অকৃতকার্য হয়, এই যে মানসিক ক্ষত, এটাকে আপনারা বুঝুন, মানবিকতার দিকেই বুঝুন, এটা একটা বিশাল ক্ষত যে আমি যদি কোনো ক্রমে না হতে পারি তার মানে আমি অযোগ্য ছিলাম।
করুণ পরিণতি হবে। সব প্রতিদিন যা অসহ্য।
সুমনদা, ফর্ম ফিল আপের ব্যাপারে কিছু হলো?
আপনাদের 24 ঘন্টা সময়ের কথা বলছেন, সেটা কতক্ষণ?
হ্যাঁ,
মানে
ফর্ম ফিল আপের ব্যাপারে যেটা আমরা করতে পারছি।
24 ঘন্টা, এখন থেকে 24 ঘন্টার মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে।
মানে এখন থেকে ভেতর থেকে কি বলেছেন?
এইটা আমরা আলোচনা করেছি, তাকে বলেছি, তিনি বললেন আমি যথাসাধ্য চেষ্টা করছি। হ্যাঁ, এবং ব্যক্তিগতভাবে মেল করতে বললেন।
আচ্ছা, সুমন মিশ্র, আপনি বললেন আপনারা পরীক্ষায় বসবেন না যারা যোগ্য, কিন্তু আজকে আপনাদের যে লোকবল সেরকম কিন্তু দেখা গেল না, অনেকেই কিন্তু চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কে বসলো কে বসবে কে জানি না, আমি আমার কথা প্রতিধ্বনিত করছি, আমার বক্তব্য আমি প্রতিধ্বনিত করছি যে আমাকে এই রাষ্ট্র, এই বিচার ব্যবস্থা, যেখানে জানা গেছে যে অযোগ্যদের তালিকা পাওয়া গেল, যারা বাংলার শিক্ষা ব্যবস্থা লুটে পুটে খেলো, তাহলে যোগ্যদের তালিকা দিলে রাজ্য সরকার চাকরি চুরি করেছে, তাহলে এই দায় তাদের।
তো আপনি কিভাবে এটা গ্যারান্টি দিচ্ছেন যে সব যোগ্যরা বসবে না?
তারা বিধানসভায় জরুরি অধিবেশন আনুক, যোগ্যদের তালিকাটা তো দিক, যোগ্যদের তালিকাটা তো দিক, এটাই বক্তব্য।
হ্যাঁ ঠিক আছে, নামটা বলুন।
সুমনদা, ফর্ম ফিল আপের ব্যাপারে কিছু
সুমন বিশ্বাস,
যারা চারজন এসেছিলেন পড়া সবার নামগুলো বলে দিন।
হলো?
কৃষ্ণগোপাল চক্রবর্তী, কুমির শুভ্র মণ্ডল, হরিপদ বল্লভ অধিকারী, শুভশ্রী মির্ধা, বলো বলো, এবং
সত্যব্রত জানা।
একটা আমাদের আরও একটা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে আমরা বলেছি যে সাংবিধানিক পদে আছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়, উনি দীর্ঘদিন ধরে বলছেন যে যোগ্যরা কেন দ্বিতীয়বার আবার পরীক্ষায় বসতে যাবে।
সত্যব্রত জানা।
রাজ্য সরকার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যোগ্যদের চাকরি যদি বাঁচায়, সেখানে বিরোধী দলনেতা বলছেন যে আমরা সমস্তভাবে সমর্থন করব। তাই আমি ওনাকে, আমাদের যেহেতু অথরিটি স্কুল সার্ভিস কমিশন, ওনার কাছে আমরা এটাও বলেছি যে আপনি এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে বলুন যে যোগ্যদেরকে পরীক্ষায় না বসিয়ে ফ্রেশারদের জন্য পরীক্ষা নেওয়া হোক এবং যোগ্যদেরকে বিধানসভার মধ্যে অর্ডিন্যান্স এনে যদি চাকরি পুনর্বহাল করা হোক, তাতে যদি বিরোধী পক্ষ আমাদের পক্ষে সওয়াল না করে তখন আমরা বিরোধী পক্ষের বিরুদ্ধেও কিন্তু রাস্তায় নামব।
আপনার নামটা বলুন।
আমার নাম কৃষ্ণগোপাল চক্রবর্তী।
Thank you.
ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ।